হে অর্জুন, যাহা জ্ঞাতব্য, যাহা জানিয়া অমৃতত্ব অর্থাৎ মোক্ষ লাভ হয়, তাহা তোমাকে বলিব। তিনি আদিহীন পরব্রহ্ম। তিনি সংশব্দ এবং সংপ্রত্যয়ের অগোচর, অসংশব্দ ও অসৎ প্রত্যয়েরও অগোচর। কারণ ইন্দ্রিয় গোচর বস্তুই সৎ বা অসৎ শব্দ ও প্রত্যয়ের গোচর হয়, কিন্তু ব্রহ্ম ইন্দ্রিয় ইন্দ্রিয়াতীত। নমস্কার। শ্রীমদ্ভগবদ্গীতার ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ থেকে আজকের নিবেদন। তিনি সমগ্র বিশ্বকে ব্যাপ্ত করিয়া বিরাজিত আছেন। সকল শরীরের হস্ত ও পদ, চক্ষু ও কর্ণ, মস্তক ও মুখ, তাহার হস্ত ও পদ, চক্ষু ও কর্ণ এবং মস্তক ও মুখ, সমস্ত সমস্ত অন্তরিন্দ্রিয়ের এবং বহিরিন্দ্রিয়ের কার্যসমূহের দ্বারা তিনি অভাবিস অভাসিত অর্থাৎ প্রকাশিত হন। তিনি ইন্দ্রিয় কার্যে লিপ্ত হয়ে আছেন এইরূপ প্রতীত হইলেও বস্তুত তিনি কোনো ইন্দ্রিয় ব্যাপারে ব্যাপৃত নহেন, কারণ তিনি ইন্দ্রি সকল ইন্দ্রিয় বিহীন। তিনি সমস্ত সংশ্লেষ রহিত। তথাপি মরুভূমি যেমন মৃগতৃষ্ণিকার আস্পদ, সেইরূপ তিনি সর্বভূতের আশ্রয়। যিনি ত্রিগুণ রহিত, অথচ তিনি মায়া দ্বারা ত্রিগুণের পরিমাণ পরিণাম সুখ দুঃখ ও মোহের উপলব্ধা। তিনি চরাচর সর্বভূতের অন্তরে ও বাহিরে এবং স্থাবর ও জঙ্গম দেহসমূহে বিরাজিত। অতি সূক্ষ্ম বলিয়া তিনি অবিজ্ঞেয়। তিনি অজ্ঞানীর অজ্ঞাত বলিয়া অতি দূরে এবং আত্মস্বরূপে জ্ঞাত বলিয়া জ্ঞানীর অতি নিকটে। ব্রহ্ম অপরিচ্ছিন্ন অপরিচ্ছিন্ন হইয়াও সর্বভূতে বিভক্ত রূপে প্রতীত হন। রজ্জু যেমন কল্পিত সর্পাদির সৃষ্টি, স্থিতি ও স্থিতি ও প্রলয়ের কারণ, সেইরূপ তিনি সর্বভূতের পালক, সংহারক এবং স্রষ্টা। ব্রহ্ম আদিত্যা আদিত্যাদি জ্যোতিসমূহেরও জ্যোতি এবং অজ্ঞানরূপ অন্ধকারের দ্বারা অসংস্পৃষ্ট। জ্ঞান জ্ঞেয় এবং জ্ঞানগম্যরূপে তিনি সকলের হৃদয়ে অধিষ্ঠিত আছেন। এইরূপ ক্ষেত্র জ্ঞান এবং জ্ঞেয় সংক্ষেপে বলা হইল। আমার তত্ত্ব ভক্ত ক্ষেত্র জ্ঞান ও জ্ঞেয়ের যথার্থ তত্ত্ব অবগত হইয়া ব্রহ্মভাব লাভে সমর্থ হন। প্রকৃতি ও পুরুষ উভয়কেই অনাদি বলিয়া জানিবে। বুদ্ধাদি দেহেন্দ্রিয় পর্যন্ত বিকারসমূহ এবং সুখ দুঃখ ও মোহাত্মক গুণসমূহ প্রকৃতি হইতে উৎপন্ন বলিয়া জানিবে। প্রকৃতি কার্য করণের উৎপত্তি কারণ এবং পুরুষ সুখ ও দুঃখ সমূহের উপলব্ধি কারণ বলিয়া কথিত হন। জয় রাম, জয় রাম।